নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিস সুনান আবু দাউদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি কি বস্তু থেকে মদ হয়। আল্লাহ নবী বলছেন, ইন্না মিন আইনাবিন খামর, ইন্না মিন আইনাব আল খামর, নিশ্চয় আঙ্গুর থেকে মদ হয়। ওয়া ইন্না মিন তামরি খামরিন, আর খেজুর থেকে মদ হয়। ওয়া ইন্না মিন আসারি খামর, মধু থেকে মদ হয়। ওয়া ইন্না মিন বুররি খামর, গম থেকে মদ হয়। ওয়া ইন্না মিন শাইরি খামরিন, আর বার্লি অথবা যব, এটা থেকেও মদ হয়। আর এই এই সকল বস্তু থেকে যে মদ উৎপাদন হয় সবই কি হারাম, আল্লাহ নবী বলছে। এতগুলো বস্তু এখানে উল্লেখ করা হয়েছে, মৌলিক পাঁচটা বস্তু উল্লেখ করা হয়েছে। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ধরে উল্লেখ করেছেন। ওই সময় মদিনা এবং মদিনার আশেপাশে বিভিন্ন দেশের মানুষগুলো যে মদ পান করত, তার মূল উৎস ছিল এগুলো, এগুলো ছিল কাঁচামাল, এগুলো ছিল কাঁচামাল, ঠিক আছে। আর আমাদের দেশে বিভিন্ন নামে যে মাদক সেবন করা হয়, যেমন বিড়ি, সিগারেট, জর্দা, নুরানি জর্দা, বাবা জর্দা, নাম দিছে নুরানি জর্দা, হ্যাঁ, নূরে ভরপুর ওই নুরানি জর্দার ভিতরে। এমন নাম দিছে জানি ওই নামাজি পীরের মুরিদ হ্যাঁ খায়, পীর সাহেবও যেন খায়। নুরানি জর্দারে কি না খায় ভরা যায়? এই জর্দা ইমাম সাহেবও খায়, ইমাম সাহেবও কি রে খায়, খায়নি শুধু হালাল বানানোর জন্য মনে করেন কাঁচা দিয়ে নামে। ইমাম সাহেব হালাল বানানোর উদ্দেশ্যে কাঁচা দিয়ে নামছে, যেটা হালাল, এটা খাওয়া যাবে, ইমাম সাহেব খায়। তো এগুলো মাদক, আর এগুলোর নাম ধরে আল্লাহ নবী নিষিদ্ধ করেননি, এগুলোর নাম ধরে আল্লাহ নবী নিষিদ্ধ করেননি। এবং তদানীন্তন মক্কা ও মক্কার আশেপাশে বিভিন্ন দেশে মানুষ যে নেশা করত, মাদকদ্রব্য সেবন করত, তার মধ্যে এগুলো ছিল না।